আল্লাহ রসুলাম বলেছিলেন সই বুখারির দ্বিতীয় খন্ডে তিনশো একাত্তর প্রথম খন্ডের তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠা সই মুসলিম দ্বিতীয় খন্ডের সাতাত্তর নাম্বার পৃষ্ঠা মেস সাতাশ নাম্বার পৃষ্ঠা বলেছিলেন আমরুনা কেউ কোনো একটা আমল করলো এই আমলের পক্ষে যদি কোরআনের দলিল না থাকে এই আমলের পক্ষে যদি রসুল বা সাহাবের গ্রামের কোনো সাপোর্ট না থাকে দলিল না থাকে তা পরিত্য হাজারো মানুষের দলিল দিয়ে আপনার কোনো কাজে আসবে না আমি আপনাদের সামনে একটি আয়াত করেছিলাম সুরা আলী বিরান একসাথে দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন এনেছ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো হক্ক ক ভয় করার মতো বলে আর মুসলমান না হয়ে মোর না শেষ একটা কথা বলে দিয়ে শেষ করছি আমাদের দেশে মরার পরেও মুসলমান বানানো যায় একটা কয়েকটা পদ্ধতি আছে মরার পরে আল্লা বলেন মরার আগে মুসলমান হও আর আমরা পদ্ধতি বের করেছি মরার পরেও মুসলমান বানানো যায় আর উদ্দেশ্য হলো ফুল্লস টাকা চিনছেন তো উদ্দেশ্য হলো পকেট গরম করা আর কিছু না একটা লোক মারা গেলো মারা যাওয়ার পরে এলাকার লোকদেরকে একত্রিত করলো একটা লোক প্রশ্ন করলো যে ভাই লোকটা কেমন ছিল কেমন ছিল কেমন ছিল সারা জীবন নামাজ কলমা পড়ে নেই লোকটা কেমন ছিল প্রশ্ন করে সবাই বলে যে লোকটা ভালো ছিল ভালো ছিল ভালো ছিল ঠিক কিনা এই কথা বলার পরে কিছু মানুষ মনে মনে বলে যে আস্তা হারাম জাদা ছিল আস্তা বদমাইশ ছিল নামাজ কলমা কিছু পড়ে নেই আস্তা খারাপ ছিল কিন্তু হাত দেখাইয়া সবার সাথে একসাথে মিলে হ্যাঁ ভালো ছিল ভালো ছিল কিছু মানুষ মনে করেছে দর্শন যারে ভালো বলে আল্লাহ তারে ভালো বলে নামাজ কলমা না হলেও তো চলে এত মানুষ যখন এত মানুষ যখন ভালো বলেছে তাহলে লোকটা জান্নাতে চলে যাবে ঠিক না আবার ওই বাহির থেকে হুজুন নিয়ে আসে মৌলুবি নিয়ে আসে মুফতি সাহেব নিয়ে আসে জানাজা পড়ানোর জন্য কেন এত বড় মুফতি সাহেব যদি জানাজা পড়ায় এত বড় পিস সাহেব যদি জানাজা পড়ায় ইমান আমল না কি হবে জান্নাতে চলে যাবে ঠিক না আসলে না না সহি বুখারের দ্বিতীয় খন্ডের ছয়শ তিয়াত্তর এবং চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় একটা হাদিস রয়েছে রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের জামানায় রসুল ইমামতি করেছেন সাহেকরা ভুক্তাদি ছিলেন রসুল দোয়া করেছেন সাহেকরাম তার মাথেরাতের জন্য দোয়া করেছেন লোকটা জান্নাত যাওয়া তো দূরের কথা জান্নাতের গ্রামও পাবে না লোকটা জাহান নামে যাবে লোকটার নাম কে বলতে পারবেন বলেন তো মার্শাল্লাহ বলেন মাশ আল্লাহ জাদা আল্লাহ হাইয়া কাল্লা ওই লোকটার নাম হচ্ছে আবদুল্লাহ ইব্নিউ ভাই আল্লাহ রসুন ইমামতি করেছেন সাবাই দোয়া করেছেন আল্লাহ রসুন দোয়া করেছেন কিন্তু লোকটা জান্নাতে যাবে না কোথায় যাবে জাহান্নামে যাবে আর আমরা মনে করেছি বড় হুসুরে দোয়া করেছে বড় হুজুর ইমামতি করেছে বড় বিশ্বের হিমামতি করেছে আমার বাপ নামাজ কাল মারা আরেকটা মনে হয় চলে যাবে আসলে ব্যাপারটা এমন নয় ইমান আমল নিজের লাগবে নিজের থাকলে পরেরটা কাজে আসবে অপরের উপর ভরসা করে কোনো লাভ নাই আবার একটা মুখ মারা গেলে আমরা খতমের ব্যবস্থা করে ঠিক কিনা চল্লিশ জন হুজুর লাই তো সুবানা কিন্নি কিন্তু জলেমিন এই দোয়াটা দিয়ে বিভিন্ন খতমের আবিষ্কার করেছে ঠিক কিনা মনে করেছে যে খতম পড়লে মনে হয় লোকটা জান্নাতে চলে যাবে সুরা বনি ইসাইলের পনেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন মানিস দাদা ফাইনামা ইয়াহাদি নাফসিহি সুরা জাসিয়ার পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন মান আমিলা আমালান লাই মান আমিলা মানে আমিরা সালিহানি লাভিহি যে ব্যক্তি নেক কাজ করবে তার নিজের জন্যই ঢিকা আর যে খারাপ কাজ করবে তার খারাপের শাস্তিটাও নিজের বর্তাবে তাহলে উপরে মনে করছি না আমার মনে হবে ওই যে তিনি আমাকে যে খতম করা হচ্ছে আমার মরনের পরে খতম করানো হবে চল্লিশে খাওয়ানো হবে চার দিনা খাওয়ানো হবে এটাই তো আমার মা ফেরাতের জন্য যথেষ্ট ঢিকি না আসলে বিষয়টা এমন নয় আমার পেটে ব্যথা আমি আমার ওই ছাত্রকে বললাম যে ভাই আপনি একটু ভালো করে খেয়ে আমার পেটে ব্যথা ভালো হবে আমার খুব অসুস্থ আমি ওষুধ বললাম যে হুজুর আপনি একটু ওষুধটা খেয়ে নেন বিষয়ে টাকা রাখেন আপনি ওষুধ খান আমার পেটে ব্যথা আর একজন ওষুধ খেলে ভালো হবে হবে না আমার পেটে ব্যথা আমাকেই ওষুধ খেতে হবে ঠিক কিনা আমি গুনা করেছি আমি অন্যায় করেছি আমি দুনিয়ার দুই নাম্বারই সব করেছি ক্ষমা আমাকেই আল্লাহর কাছে চাইতে হবে